Silchar শহরতলির উত্তর কৃষ্ণপুর এলাকায় জাতীয় সড়কের কাজে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুললেন স্থানীয় জনগণ। সড়কের পরিসর ছোট করে নিম্নমানের কাজের অভিযোগ তুললেন উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটি। কমিটির সভাপতি কুতুবুদ্দিন লস্কর, সম্পাদক কৈনুল ইসলাম বড়ভূইয়া, সদস্য শিপন মজুমদার সহ অন্যান্যরা মঙ্গলবার সংবাদ মাধ্যমকে জানান, জাতীয় সড়কের পরিসর ছেষট্টি ফুট করার থাকলেও উত্তর কৃষ্ণপুর দ্বিতীয় খণ্ডের প্রেসিডেন্সি কলেজ সংলগ্ন এলাকায় পরিসর কমিয়ে চুয়ান্ন ফুট করা হয়েছে। এছাড়া কম গভীরতার ড্রেন নির্মাণ করা হচ্ছে। ড্রেনের কাজ নিম্নমানের হচ্ছে বলে অভিযোগ করেন তারা। এ বিষয়ে এনএইচআইডিসিএল এর জনৈক আধিকারিকের সাথে দেখা করলে তিনি কোনো সদুত্তর দেননি বলে অভিযোগ করেন তারা। ইতিমধ্যেই এ বিষয়ে Cachar এর জেলা শাসক, সাংসদ, সোনাইয়ের বিধায়ক সহ বিভাগীয় কর্তৃপক্ষকে স্মারকপত্র প্রদান করা হয়েছে বলে জানান। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে উপস্থিত ছিলেন নজরুল হক লস্কর, পারভেজ মজুমদার, মুন্না লস্কর, জায়েদ লস্কর সহ অন্যান্যরা।
ডাবল লেয়ার হয়েছে।
না না, আগো আগো আগো
হ্যাঁ, এক নম্বর।
ডেপটুকু দেখো তো, লেভেল দেখো না।
দুই নম্বর শর্টেজ জায়গা, গভর্নমেন্ট ল্যান্ড বারে ছাড়ি দিছ।
এটা তোমার ও পর্যন্ত তার গভর্নমেন্ট অ্যাকোয়ার করা, national highway অ্যাকোয়ার করা হলো গিয়া ও পর্যন্ত মিডিল থেকে তেত্রিশ ফুট।
এটা তখন যুগ যুগ এক শিকল রাস্তা রাখা হয়েছিল, এক শিকলে ছষট্টি ফুট হয়। পুরা নিতা লইও
হয় হয়।
যেটা টুয়েলভ এম এম।
যেটা মিনিমাম টুয়েলভ।
মিনিমাম টুয়েলভ এম থাকে এটা।
তালই।
লেভেলটা লেভেলটা বুঝছেন, আমরা লেভেলটা যোগ করি।
হয় হয়।
বর্তমান ও তো বন্দর লেভেলটা কতক্ষণ?
তিন ফুট আরো ডেপথ হইতো, যে জায়গা তিন ফুট মানে পুরো করে দিছে, বুঝছেন?
হয়।
আরো।
বিষয়টা হইল গিয়া যে বর্তমানে এনএইচডিআইসিএল এর পক্ষ থেকে যে কাজ চলে এই national highway তে, এটা আমরা অত্যন্ত খুশি যে তার সাতত্রিশ কোটি টাকা অনুদান পাইছে। কিন্তু আমরা কাছে একটা দেখার মাঝে যেটা অসুবিধা হওয়ার, যেটা আমরা এক্সিস্টিং ড্রেন আছে, এই যে এক্সিস্টিং ড্রেন আছে, এই ড্রেনটা হইল গিয়া বোথ সাইড রাস্তা ষষ্ঠী ফুটের ভিতরে, এর মানে ড্রেনের দশ সাইডটা ষষ্ঠী ফুটের ভিতরে আছে, অর্থাৎ মিডিল থেকে ড্রেনটা যে সাইডে আছে, এক সাইডে আছে তেত্রিশ ফুট, এক সাইডে তেত্রিশ ফুট। অথচ প্রেসিডেন্সি কলেজের সামনে যেটা যে ড্রেন বানানিও নতুন করিয়া, এটা মাঝে দেখা যায় রাস্তার মিডিল থেকে সাতাইশ ফুটের ভিতরে ড্রেনটা কমপ্লিট করা হয়, অথচ ছয় ফুট একোয়ার জমি, national highway র একোয়ার জমি সাইডের দিকে বাইরের দিকে রাখা হয়ে যায়। এটার মাঝে অসুবিধা হইব পরবর্তীতে মানুষে যখন ঘর দরজা বানাইব, বিল্ডিং বানাইব, তখন এটা আবার ব্যাঘাত ঘটবো এবং পাবলিকেরও সমস্যা হইব। যেখানে দেখা গেছে রাস্তার কিনারেই ড্রেনটা বানাই তৈরি করে লিয়ে যায়। আসলে সরকারি পয়সাটা যদিও সরকারি, এটা পাবলিক প্রপার্টি, এটারে বয় করতে হইলে একটু সহযোগিতার ভিতরে বয় করাটা বালা, যাতে কাজে রূপায়িত হয়।
ওই যে স্লুপিং যেটা আছে।
অনর্থক টাকাগুলো নষ্ট করা হয়, যারা কোনো ভিত্তি নাই। আমরা কর্তৃপক্ষের কাছে অনুরোধ করিয়া যাতে ফিজিক্যালি একবার আইয়া যদি তদন্ত করিয়া পরিদর্শন করিয়া যদি একটা বিধি ব্যবস্থা নেয় এবং পাবলিক স্বার্থে ড্রেনটা যদি বানানি হয়, রাস্তাটা বানানি হয়, আমরা অত্যন্ত খুশি।
কারণ হইল গিয়া যেটা পাবলিকের ডিমান্ডে এই রাস্তাটা হওয়ার, যেহেতু পাবলিকের ডিমান্ডে হওয়ার, সেই হিসাবে আমি কর্তৃপক্ষরে কইয়ার, বিশেষ করিয়া এনআইডিএল কর্তৃপক্ষরে কইয়ার, সরজমিনে একবার পরিদর্শন করে, দরকার হইলে স্থানীয় ডেভেলপমেন্ট কমিটির লগে সহযোগিতা করে একবার পরিদর্শন করে কিছু পাবলিকের মতামত যদি নেওয়া হয় খুবই ভালো হইব, যাতে সুন্দরভাবে এই রাস্তাটা পরিপূর্ণ পাবলিক স্বার্থ হয়। এটা আমরা আবেদন, বিশেষ করিয়া local M L A, local M P, D C মহাশয়েরও দৃষ্টি আকর্ষণ করিয়া। আর বিশেষ করার নাই, কারণ যেভাবে কাজ চলে এটা হইল গিয়ে একটা নিম্নমানের কাজ, এইট এম এম road দিয়া একটা ওয়ালর যেটার থিকনেস পাঁচ ইঞ্চি, সেটাও কোনো ভরসা নাই। তো অনুরোধ করিয়া কর্তৃপক্ষের কাছে, বিশেষ করিয়া স্থানীয় নেতৃবর্গের কাছে যাতে একবার পরিদর্শন করার জন্য। ধন্যবাদ।
আজ আমরা উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটির পক্ষ থেকে এনএইচআইডিসিএল এর এই যে কাজ, রাস্তার কাজ চলিতেছে, আমরা যাহা জানি এটা সাতত্রিশ কোটি টাকার বেশি অ্যামাউন্টের কাজ বরাদ পেয়েছে যে কোনো কন্ট্রাক্টর। আমরা কন্ট্রাক্টরের সাথে কোনো যোগাযোগ হয়নি এখনো, কিন্তু যেটা কাজ চলিতেছে অনেকই নিম্নমানের কাজ এবং গভর্নমেন্ট যে প্রপার্টি, গভর্নমেন্ট যে অ্যাকোয়ার ল্যান্ড আছে, টোটাল যে রাস্তার টোটাল ব্রেথ যেটা, এটা হওয়া হওয়া উচিত ষষ্ঠী ফুট, সিক্সটি সিক্স ফুট। সেই জায়গা আমাদের এই যে উত্তর কৃষ্ণপুর প্রেসিডেন্সি কলেজের নিয়ারেস্ট যে জায়গায় কাজ বর্তমানে চলিতেছে, সেই জায়গায় ওরা অ্যাকোয়ার করেছে চুয়ান্ন ফুট। কারণ আউলিয়া বাজার সংলগ্ন এলাকায় ষষ্ঠী ফুটের ড্রেন রয়েছে, বোথ সাইড রাস্তার ড্রেনগুলা ষষ্ঠী ফুটের ভিতরে রয়েছে এবং টোটাল ষষ্ঠী ফুট নিয়েই কাজ অলরেডি কমপ্লিট করা আছে। কিন্তু প্রেসিডেন্সি কলেজ সংলগ্ন এই দুই তিন কিলোমিটার জায়গা, এই জায়গায় ওনারা চুয়ান্ন ফুট ধরে রাস্তার মিডিল থেকে সাতাইশ ফুট এখানে ওরা ড্রেন, সাতাইশ ফুটের ড্রেন সমাপ্তি করেছে। অলরেডি আপনারা দেখতে পাবেন আরো ছয় ফুট জায়গা এখানে বাকি রয়েছে। আমরা সাংবাদিক এনে সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য আমরা এটা রেকর্ডিং করে আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই। এবং আমরা অলরেডি জেলা শাসক, বর্তমান Cachar এর এমপি, সোনাই বর্তমান বিধায়ক, শিলচরের বিধায়ককে মেমোরেন্ডাম দিয়ে চিঠি পাঠিয়েছি, ওনাদেরকে অবগত করিয়েছি। তারপর আজ আমরা সরজমিনে এসে ইহা জনসম্মুখে তুলে ধরছি। তথা এনএইচআইডিসিএল এর কর্তৃপক্ষ, ওনাদেরকে আমরা চিঠি অলরেডি জমা দিয়েছি, রিসিভও আছে আমাদের কাছে। ওনাদেরকেও দৃষ্টি আকর্ষণ করে বলছি, যেহেতু ওনাদের ডিপার্টমেন্টের কাজ, ওনারা সরজমিনে বিভাগীয় কর্তৃপক্ষ এসে এই কাজগুলো তদন্ত করে দেখার জন্য, কারণ যে ড্রেন হচ্ছে সেই ড্রেন অতি নিম্নমানের ড্রেন। এই ড্রেনে যেগুলা রড ব্যবহার হচ্ছে, national highway দিয়ে গাড়ি চলবে, এই এইট এম এম রড দিয়ে ড্রেন নির্মাণ হচ্ছে, যেটার থিকনেস আপনারা সামনে গেলে দেখতে পাবেন মাত্র পাঁচ ইঞ্চি থিকনেস আছে। যে জায়গায় হেভি ভেহিকেল এই road দিয়ে যাতায়াত করবে, এই পাঁচ ইঞ্চি ওয়াল থাকবে না।
road সাইড বাইলেন আছে, গ্যারেজ আছে,
বাইলেন আছে, গ্যারেজ আছে, ওয়ার্কশপ আছে, বড় গাড়ি ইয়ার উপর দিয়ে আপ ডাউন করবে, সেই জন্য এই পাঁচ ইঞ্চি ওয়ালের যেটা ঢালাই থাকবে এটা টিকবে না। এবং এইট এম এম রড দেওয়া হয়েছে। ড্রেনের ডেপথ যেটা ডেপথ যেটা একদম উপরে উঠিয়ে দেওয়া হয়েছে, রাস্তা থেকে মাত্র দুই ফুট নিচে ড্রেনের ডেপথটা।
রাস্তা থেকে দুই ফুট।
মিনিমাম মিনিমাম টোটাল ডেপথ আমরা এখানে দেখিয়েছি ভিডিওর মাধ্যমে তিন ফুট রয়েছে, যেটা মিনিমাম ছয় ফুট হওয়া উচিত।
টোটাল ডেপটা তিন ফুট।
এতদ অঞ্চলে জল নিষ্কাশনের জন্য যদি ড্রেনটা হয়ে থাকে তো ছয় ফুট ড্রেনের ডেপথটা হওয়া উচিত। তাই আমরা এলাকার পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই, বর্তমান Cachar এর জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই নিম্ন মানের কাজগুলা আপাতত বন্ধ করা হোক এবং বিভাগীয় কর্তৃপক্ষ এবং এতদ অঞ্চলে যারা নেতৃস্থানীয় আমাদের প্রতিনিধি রয়েছেন ওনাদেরকেও দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সরজমিনে তদন্ত তদন্ত করে সাঁইত্রিশ কোটি টাকার যে সরকারের টাকা ব্যয় হবে সঠিক মূল্যায়ন করার অনুরোধ রাখছি। এবং তৎসঙ্গে আমাদের এই যে আবেদন, উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটির আমাদের সভাপতি রয়েছেন, আমাদের সম্পাদকও রয়েছেন, তথা এতদ অঞ্চলের জনগণও রয়েছেন, সরজমিনে জমিনের মালিক যারা ওনারাও রয়েছে, ওনাদেরও কোনো অবজেকশন নাই সরকারি ল্যান্ড যে ছেষট্টি ফুট অ্যাকোয়ার করে ড্রেনটা হওয়ার জন্য। সবাই করজুড়ে আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি যাতে বিহিত অতি সত্বর ইহার বিহিত ব্যবস্থা নেওয়া হোক। যদি যথাসময়ে বিহিত ব্যবস্থা নেওয়া হয় না, আমরা এতদ অঞ্চলের জনগণ একত্রিত হয়ে এই কাজগুলা বন্ধ করব এবং আমরা তীব্র প্রতিবাদ আমরা জানাবো। ধন্যবাদ।
আমার এখন বর্তমানে তারা ড্রেন করে ছয় ফুট সরাইয়া সরকারি জায়গা সরকারি জায়গা থেকে ছয় ফুট সরাইয়া করে। আমি এখানে বিল্ডিং বানাইমু, যে সময় ঘর বানাইমু, পরে আইয়া আমার ঘর ভাঙ্গিত। এটা এখন থেকে ঠিক করিয়ে করা হোক। বর্তমানে খাস আছে অতটুক, রাস্তার কাশ কতটুকু জমি এখন ছয় ফুট সারিয়া তারা ড্রেন বানায়। এটা ভবিষ্যতে আমার এখানে আমি ঘর বানাইলে পরে ইয়া সরকারে ইয়া কইব ঘর ভাঙ্গো, আর ড্রেনের ছয় ফুট সরিয়া। আমরা চাই ঠিক ঠিক সঠিক জায়গায় ড্রেনটা হইতো।